আমরা আজকে একটা অন্য বিষয় নিয়ে লাইভটা করছি। শাশ্বত, আমরা জানি তিনি বাংলার অন্যতম বিখ্যাত অভিনেতা। তিনি একটা কথা বলেছেন
কিন্তু সেটা যদি হয় তাহলে তো একসময় প্রচুর বড় সাহিত্যিকদের সাহিত্যকর্ম নিয়ে সাহিত্য নির্ভর সিনেমা তৈরি।
সে তো উত্তম সুচিত্রা উত্তম সুচিত্রা করেন, তারা কি কি গল্পের ছবি করেছেন।
উত্তম সুচিত্রা গেল, তখন তো সত্যজিৎ রায়, মৃণাল সেন, রাজীব তরফদার, তপন সিংহ, মানে যাকে বলেন তারা তো সকলেই আসলে সাহিত্য নির্ভর সিনেমাই তৈরি হচ্ছে।
মুশকিল হচ্ছে যে বাংলা সাহিত্যে তখনকার বাংলার প্রডিউসাররা বাঙালি ছিলেন। এখন আমি আশাপূর্ণা দেবী কে বোঝাতে পারবো? বাংলার ইমোশন কি বোঝাতে পারবো? সে রাজি হবে কেন? ক্যা হ্যায় ইসমে, ফেঁক দেবে, ফেলে দেবে।
যে অবাঙালি প্রযোজকদের কারণেই বাংলা সিনেমা মার খাচ্ছে। কি অর্থে বলেছেন? যে আগে মৃণাল সেনের সময়, সত্যজিৎ রায়ের সময়, বুদ্ধদেব দাশগুপ্ত এবং নানা সময়ে যে বাঙালি পরিচালকরা বাংলা সাহিত্য নির্ভর সিনেমা করতেন, বর্তমানে সেটা অনেকটা বন্ধ হয়ে গেছে। এর কারণটা কি? এই নিয়ে একটা ইন্টারভিউ দিচ্ছিলেন শাশ্বত চট্টোপাধ্যায় চ্যাটার্জি। তিনি বললেন যে অবাঙালি প্রযোজক হওয়ায় তারা কি বাংলা সাহিত্য বুঝবে? তারা কি আদৌ বাংলা সাহিত্যের কথা জানে? তারা কি আশাপূর্ণা দেবী হোক বা অন্যান্য সাহিত্য হোক, তারা কি বুঝবে? তাই এ কে লা কে আলা এলে কে আয়ে হো ইয়ে ফেক দেতা হ্যায়। একদম সত্য কথা বলেছেন শাশ্বতদা বলেছেন, তাই জন্য তাকে ধন্যবাদ জানাই। বাংলা পক্ষ এটা আগেই জানে, এটা বহুবার বলেছে যে বাংলার বিভিন্ন পরিচালকরা যখন সাহিত্য নির্ভর বা ভালো স্ক্রিপ্ট নিয়ে যায়, তখন এই যে নানারকম গুটকা ভুজিয়া যে প্রযোজকরা আছে, कोई रेप सीन नहीं है, তো স্বাধীনতা সংগ্রামের একটা সিনেমা নিয়ে গেছে, ইধার कोई রেপ সিন नहीं है, ইধার তো ইয়ে গানা নেই চলেগা কেসে হোগা, এই ধরনের শোনা যায়। এবং এখন দেখবেন বাংলার প্রডিউসারদের একটা বড় অংশই হচ্ছে যে মোহতা, ধানুকা, এই সিং, এই সব ভর্তি। এর ফলে বাংলা সাহিত্য নির্ভর সিনেমা কমে গেছে। বাংলা সিনেমার স্বার্থে বাংলা পক্ষ দীর্ঘদিন ধরে কাজ করছে। আমাদের কাজগুলো কি? এক, আমরা বিভিন্ন সময় শুনি যে হিন্দির জন্য বাংলা সিনেমা হল পাচ্ছে না, হিন্দি সিনেমা চলবে তাই বাংলা সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়, বিভিন্ন মাল্টিপ্লেক্স থেকে হোক, সিঙ্গেল স্ক্রিন থেকে স্ক্রিন থেকে হোক। বাংলা পক্ষ বহুবার প্রতিবাদ করেছে, এর একদম রাস্তায় নেমে প্রতিবাদ করেছে এবং বাংলায় বাংলার মাটিতে যাতে করে কমপক্ষে ফিফটি পার্সেন্ট স্লটে বাংলা সিনেমা বাধ্যতামূলক করা যায় প্রাইম টাইমে, শুধু ভোরে বা সকালে না বা গভীর রাতে না, বিকেলবেলা, দুপুরবেলা, সন্ধ্যেবেলা, যে কোনো সময় ফিফটি পার্সেন্ট স্লটে বাংলা সিনেমা চলুক এবং বাকি স্লটে যা ইচ্ছা সিনেমা চলুক। আমরা মুখ্যমন্ত্রীকে আমি চিঠি দিয়েই আমি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, সেখানে বাংলার বড় বড় যে তারকা শিল্পী, সাহিত্য মানে অভিনেতা, প্রযোজক, তারপর হচ্ছে পরিচালক সকলে সাইন করেছিলেন। সেটা সরকার একটা নির্দেশও জারি করেছিল, তারপর খুব একটা বেশি কিছু এগোয়নি, মিটিংও হয়েছিল।
তথ্য সংস্কৃতি দপ্তরের সঙ্গে আমার কথা হয়েছিল, তারপরে খুব একটা বেশি কিছু এগোয়নি যে আমরা লড়ে যাচ্ছি, ফিফটি পার্সেন্ট স্লটে বাংলা সিনেমা দেখাতেই হবে, এটা এক নম্বর। দু নম্বর, বাঙালি প্রযোজক চাই। এরা এই যে বহিরাগত প্রযোজকরা, এর সঙ্গে সঙ্গে হিন্দি ছবির ডিস্ট্রিবিউটার, মোহতা এখানে হিন্দি ছবির বড় ডিস্ট্রিবিউটার, এবং ও প্রচুর সিনেমা বাংলা হল মানে নিজের প্রোডাকশন না হতে না হলে বাংলা সিনেমা হল থেকে নামিয়ে ওখানে নিজের সিনেমা বা হিন্দি সিনেমা চালিয়ে দেয়। এটা বড় সমস্যা। এবং এরা অনেকে বাংলা পড়তে পারে না, বাংলা পড়তে পারে না। বহু প্রযোজক, স্ক্রিপ্ট রাইটার, পরিচালক বলেছে, আমাদেরকে বলেছে বিভিন্ন আড্ডায় যে আমরা একটা স্ক্রিপ্ট নিয়ে গেলাম, তার মানেই বোঝে না, বাংলা পড়তে পারে না, রোমান হরফে পড়ে বোঝে না, এই সমস্যাগুলো চলতে থাকে। এর ফলে বাংলা সিনেমায় যে সাহিত্য নির্ভর সিনেমা, ভালো সিনেমা কমে, মানে অনেকটাই মার খাচ্ছে এই বাঙালি প্রযোজক না থাকার কারণে। পুঁজি যার, সংস্কৃতি তার। আমরা চাই বাঙালির পুঁজিতে সিনেমা হোক, তাহলে বাঙালি ফ্লারিশ করবে। এবং আমাদের দায়িত্ব কি, হলে গিয়ে বাংলা সিনেমা দেখতে হবে, বাংলা সিনেমার পাশে থাকতে হবে, এটা আমাদের দায়িত্ব, দর্শক হিসাবে দায়িত্ব। বাংলা অনেক সিনেমাই ভালো হচ্ছে, এত বস্তা পচা মার্কা হিন্দি সিনেমা দেখতে যাচ্ছে, বাংলা সিনেমা কেন দেখতে হবে না? একটা আমাদের মাইন্ডসেট আছে, আর তিনশো চারশো টাকা দিয়ে হিন্দি সিনেমা দেখা যায়, দেড়শো টাকা খরচা করে বাংলা সিনেমা দেখবো, বাংলা সিনেমা ঘরে দেখে নেবো। এই যে এইটা কিন্তু বন্ধ করতে হবে। বাংলা পক্ষ তাহলে দাবিগুলো কি, যে বাঙালি প্রযোজক চাই, সমস্ত স্লটে প্রাইম টাইমে ফিফটি ফিফটি পার্সেন্ট স্লটে বাংলা সিনেমা দেখানো বাধ্যতামূলক করতে হবে। তামিলনাড়ুতে নিয়ম আছে, অন্য রাজ্যে নিয়ম আছে, মহারাষ্ট্রে আছে, কল বাংলাতেও করতে হবে। এবং যে আমরা বাংলা পক্ষ একটা জিনিস নিয়ে লড়ছিলাম, একটা জিনিসের সাফল্য এসেছে, যে ডিজিটাল প্রজেকশন সিস্টেম, আগে রিয়েল সিস্টেম ছিল, এখন হচ্ছে ডিজিটাল প্রজেকশন সিস্টেম। এটা কিউব বা ইউএফও এই ডিজিটাল সিস্টেমটা প্রোভাইড করে বিভিন্ন হলে। তো এরা বাংলা সিনেমা, হিন্দি সিনেমা যদি আগে আড়াইশো টাকা খরচ নেয়, এরা কি করে বাংলা সিনেমার জন্য সাড়ে সাতশো টাকা নিচ্ছিল, তিন গুণ চার গুণ টাকা নিচ্ছিল। তাহলে বাংলা সিনেমা হলে দেখানোর খরচ প্রচুর বেড়ে যাচ্ছিলো। ডিজিটাল প্রজেকশন সিস্টেমের জন্য বাংলা সিনেমার খরচ অনেক বেড়ে গেছিলো। বাংলা পক্ষ আন্দোলন করার পর এখন ইউএফও তাদের আন্ডারে যে হলগুলো আছে, তাদের যে ডিজিটাল প্রজেকশন সিস্টেম যে কটা হলে লাগানো আছে, তারা বাংলা সিনেমার জন্য ডিজিটাল প্রজেকশন সিস্টেম চার্জ কমিয়ে দিয়েছে। বেশিরভাগ হল আছে কিউবের আন্ডারে, এখানে কিউব দেখে কে? মোহতা, ভেঙ্কটেশ ফিল্মস। এই কিউবের আন্ডারে যতগুলো হল আছে সেখানেও কিন্তু আমাদের এই ডিজিটাল প্রজেকশন সিস্টেম চার্জ কমাতে হবে, তাহলে বাংলা সিনেমা দেখানোর খরচ কমে যাবে, হলের খরচ কমে যাবে, তাহলে বাংলা সিনেমা লাভবান হবে, বাংলা সিনেমা চালাতে পারবে হলে। কোনো হিন্দি সিনেমা, শাশ্বত যেটা বলেছে একদম সত্য কথা। অনেকেই বলেন যে বাঙালি প্রযোজক না থাকার জন্য এটা বাংলা সিনেমা ঠিক গুণ বোঝে না, বাংলা সাহিত্যের গুণ বোঝে না, সাহিত্য নির্ভর ছবি হচ্ছে না, বাঙালি প্রযোজক প্রয়োজন বাংলা সিনেমার ভালো স্বার্থে। বাংলা পক্ষ এতদিন এটাই বলে, এটাই বলে এসছে, একদম এটাই বারবার বলছে। বাংলা সিনেমা দেখা বাধ্যতামূলক করো, বাঙালি প্রডিউসার তোলো, সরকার বিভিন্ন জায়গায় ছাড় দিক, ঠিক আছে। এবং যে ডিজিটাল প্রজেকশন সিস্টেমের চার্জ সেটা কমানো হোক, ইউএফও কমিয়েছে, কিউব কমাক, তাহলে দেখবেন বাংলা সিনেমার অনেক লাভ হবে। এবং পরিচালকদের স্ক্রিপ্ট রাইটারদের যেটা করতে হবে, কলকাতার বস্তা পচা গল্প ছেড়ে, ফ্ল্যাটের, দক্ষিণ কলকাতার ফ্ল্যাটের বস্তা পচা গল্প ছেড়ে বাংলার বৃহত্তর বাঙালি জীবন নিয়ে, ভূমিপুত্রদের জীবন নিয়ে, বিভিন্ন রাজনৈতিক আঙ্গিকে, বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে, বিভিন্ন রকম ইতিহাসের প্রেক্ষাপটে সিনেমা করতে হবে। যেমন দেব বাঘাযতীন নিয়ে করছে, বোঝা গেল, বাঘাযতীন নিয়ে করেছে, আলিপুর বোমা মামলা হচ্ছে, এই ধরনের সিনেমা হোক বা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি হোক বা এই যে বাঙালি জনজীবন হোক, এই নিয়ে সিনেমা করলে বাঙালির আকর্ষণ বাড়বে। বাঙালি যুব সমাজের জন্য সিনেমা করলে বাঙালির আকর্ষণ বাড়বে। এ শুধুমাত্র দক্ষিণ কলকাতার ফ্ল্যাটের গল্পে বাংলা সিনেমা চলবে না। এগুলোই বলার ছিল। শাশ্বতদাকে ধন্যবাদ, তিনি বলেছেন যে বাঙালি প্রযোজক প্রয়োজন, বাঙালি প্রযোজক না থাকলে সাহিত্য নির্ভর সিনেমা হচ্ছে না। আগে যে সত্যজিৎ রায় করতেন, মৃণাল সেন মৃণাল সেন করতেন, বুদ্ধদেব দাশগুপ্ত অনেকে করতেন, বা ঋতুপর্ণ সেনগুপ্ত, ঋতুপর্ণ ঘোষ হোক, যে করতেন, সেগুলো এখন হচ্ছে না। তার কারণ বাঙালি প্রযোজক নেই, এরা বাংলা সাহিত্য বোঝে না, কিচ্ছু বোঝে না। বাংলা সিনেমা স্বার্থে বাংলা পক্ষ লড়ে যাচ্ছে, এই কথাগুলোই বারবার বলে, হলের কথা বলে, বাংলা সিনেমা দেখানো বাধ্যতামূলকের কথা বলে, বাঙালি প্রযোজকের কথা বলে, সাহিত্য নির্ভর সিনেমার কথা বলে, এবং প্রচুর অভিনেতা, পরিচালক, প্রযোজক আমাদের সঙ্গে আছে। আমরা লড়াইটা লড়ছি, সকলে পাশে থাকুন, লাইভটা শেয়ার করুন।